নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো SBI ব্যাংকের তরফ থেকে নতুন নিয়োগের অফিসিয়ালি আপডেট বন্ধুরা চলে এসেছে। দু হাজার পঁচিশের একটি বিগ আপডেট বন্ধুরা রয়েছে, যেখানে তোমরা মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে এবং গ্র্যাজুয়েশন পাস যোগ্যতায় তোমরা আবেদন করতে পারবে। তো গ্রুপ ডি লেভেলের পোস্ট পেয়ে যাবে এবং পাশাপাশি অফিসার লেভেলের পোস্টও তোমরা কিন্তু পেয়ে যাবে। তো রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। বেতন তোমাদের দেখো এখানে শুরু হচ্ছে পঁচিশ হাজার থেকে শুরু করে চৌষট্টি হাজার আটশো কুড়ি টাকা প্রত্যেক মাসে তোমরা কিন্তু বেতন বা স্যালারি তোমরা কিন্তু পেয়ে যাবে। তো সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনাল এখানে সিলেকশনটা হচ্ছে, ঠিক আছে। তো এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্তটা কিন্তু আমি এই ভিডিওতে কিন্তু কভার করব। এবং বন্ধুরা তোমাদের জানিয়ে দিই, তোমাদের লাস্ট ডেট এখানে কিন্তু রয়েছে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে। কীভাবে আবেদন করবে সমস্ত প্রসেস কিন্তু আমি দেখাবো অফিসিয়ালি দুটি নোটিশের মাধ্যমে। দুটি নোটিশ থেকে সমস্ত আপডেট কিন্তু আমি এই ভিডিওতে কিন্তু দেবো। এবং সাথে সাথে বন্ধুরা তোমাদের জানিয়ে রাখি, এখানে তোমাদের কিন্তু আর গ্রুপ ডি লেভেলের যে পোস্ট রয়েছে সেই পোস্টে তোমরা কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করতে পারবে, ঠিক আছে, মাধ্যমিক পাস যোগ্যতা। এবং আরেকটি রয়েছে অফিসার পোস্ট, এই পোস্টে তোমরা কিন্তু বন্ধুরা গ্র্যাজুয়েশন পাস যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। অফিসিয়ালি দুটি গুরুত্বপূর্ণ পোস্ট। এবং বন্ধুরা এখানে আবেদন করতে গেলে তোমাদের মিনিমাম আঠারো বছর বয়স আর ম্যাক্সিমাম যদি চল্লিশ বছর হয়ে থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা চলো আমরা এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্তটাই আমরা অফিসিয়ালিভাবে আপডেট কিন্তু দেবো, ঠিক আছে। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়ালি নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি প্রথমে পরপর স্টেপ বেসে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো এই হচ্ছে অফিসিয়ালি পিডিএফ, ঠিক আছে। এই যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে কিন্তু এই নিয়োগটা হচ্ছে। দেখো এখানে তোমাদের একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ অবধি তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। তোমাদের লাস্ট ডেট রয়েছে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ। এই নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে আবেদন কমপ্লিট করতে হবে। আর আবেদন করার সময় তোমাদের কিন্তু এই সমস্ত ডকুমেন্টসগুলো অবশ্যই তোমাদের কিন্তু প্রয়োজন হবে, ঠিক আছে। সমস্ত ডকুমেন্ট রিজিউমস থেকে শুরু করে I D proof, age proof, P W B D certificate, educational qualification থেকে শুরু করে এক্সপিরিয়েন্স, বায়োডাটা, মোটামুটি এই সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু অবশ্যই প্রয়োজন হবে তোমরা যখন এখানে আবেদন করবে, ঠিক আছে। তো এখানে তোমাদের কিন্তু ইন্টারভিউর মাধ্যমে ফাইনালি কিন্তু সিলেকশন হবে। তো চলো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে আমি সমস্তটা দেখিয়ে দিই। তো দেখো এখানে গুরুত্বপূর্ণ যে সমস্ত পোস্ট রয়েছে সমস্ত পোস্ট দেখো পোস্ট বেসিসে বয়স থেকে শুরু করে সমস্ত বিষয়গুলো কিন্তু মেনশন করা হয়েছে। দেখো তোমাদের শিক্ষাগত যোগ্যতা তোমাদের কি থাকতে হবে, তো বলা আছে এখানে প্রথম যে গুরুত্বপূর্ণ পোস্ট জেনারেল ম্যানেজার পোস্ট, এই পোস্ট শিক্ষাগত যোগ্যতা লাগবে B slash B Tech computer science অথবা থাকতে হবে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন টেকনোলজি, ইনফরমেশন সিকিউরিটি, এই সমস্ত যোগ্যতা যে কোনো একটি থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা দিয়ে দিয়ে দেখা রয়েছে এমসিএ অথবা এমটেক অথবা M S C in computer science, computer science and engineering technology, দেখতে পাচ্ছ ইনফরমেশন টেকনোলজি, এই সমস্ত যে কোনো একটি যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। আদার্স পোস্ট রয়েছে দেখতে পাচ্ছ এখানে আরও বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা আছে এবং তিরিশ ছয় দু হাজার পঁচিশ হিসেবে তোমাদের কিন্তু এই কোয়ালিফিকেশনগুলো কিন্তু তোমাদের হিসাবগুলো করতে হবে, ঠিক আছে। এবং পাশাপাশি দেখো এখানে তোমাদের কিন্তু আরও বিভিন্ন টাইপের পোস্ট, যেমন অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট, এই পোস্টে তোমাদের B slash B Tech computer science অথবা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং অথবা IT, এই সমস্ত যে কোনো একটি যোগ্যতা এবং সাথে কিন্তু তোমাদের দেখো ফিফটি পার্সেন্ট নাম্বার যদি থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো এই সমস্ত বিষয়গুলো রয়েছে। এবং পাশাপাশি দেখো তোমাদের পরবর্তী যে পোস্ট, দেখো পরবর্তী যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে deputy manager, B slash B Tech in computer science অথবা সফটওয়্যার ইঞ্জিনিয়ার অথবা IT, এই সমস্ত যে কোনো একটি যোগ্যতা এবং সেখানে দেখতে পাচ্ছ ফিফটি পার্সেন্ট নাম্বার যদি থাকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এবং এই শিক্ষাগত যোগ্যতা তিরিশ চার দু হাজার পঁচিশের আগে তোমাদের কিন্তু কমপ্লিট থাকতে হবে। দেখো এক্সপিরিয়েন্স তোমাদের কিন্তু এখানে লাগবে, ঠিক আছে, এক্সপিরিয়েন্স কিন্তু প্রয়োজন আছে। তো এখানে কিন্তু গ্রুপ ডি লেভেলের পোস্ট রয়েছে এবং পাশাপাশি বন্ধুরা অফিসার লেভেলের পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে। তো কীভাবে এখানে অ্যাপ্লাই করবে সে সমস্ত বিষয়গুলো নিয়ে পরপর আমি কিন্তু স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। আর এখানে কিন্তু সমস্তটা কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে তোমাদের কী কী কাজগুলো এখানে করতে হবে। তো দেখো এখানে শর্ট লিস্টিং হবে এবং তারপরে তোমাদের কিন্তু ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু ফাইনাল এখানে সিলেকশনটা কিন্তু হচ্ছে। ওকে, তো এখানে তোমরা কীভাবে আবেদন করবে সমস্ত বিষয়গুলো দেখবো। তার আগে তোমাদের দেখিয়ে দিই তোমাদের এখানে বেতন কেমন রয়েছে। দেখো বেতন কিন্তু চৌষট্টি হাজার আটশো আর কুড়ি টাকা পার মান্থ তোমরা কিন্তু একটা স্যালারি কিন্তু পাবে এবং সাথে বিভিন্ন ধরনের বিভিন্ন যে যে সমস্ত বেনিফিটগুলো সমস্তটা তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। তো আবেদন করার সময় তোমাদের কিন্তু অবশ্যই ভ্যালিড একটি ইমেল আইডি এবং মোবাইল নাম্বার কিন্তু অবশ্যই তোমাদের প্রয়োজন হবে। তো আবেদন করার সময় তোমাদের ফটো সিগনেচার থেকে শুরু করে সমস্ত ডকুমেন্ট স্ক্যান করে তোমাদের কিন্তু এখানে আপলোড করতে হবে। দেখো সাতশো পঞ্চাশ টাকা তোমাদের কিন্তু এখানে আবেদন মূল্য লাগবে। S S T P W B D candidate যদি হয়ে দেখো কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো এখানে সমস্তটা কিন্তু মেনশন করা হয়েছে তোমাদের কোন কোন ডকুমেন্টস তোমাদের আপলোড করতে হবে, ঠিক আছে, তাদের সাইজ সমস্তটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা এখানে দেখে আবেদন করবে, ঠিক আছে, দেখে এখানে আবেদন করবে। কীভাবে আবেদন করবে এদের এই যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করে তোমরা কিন্তু সরাসরি এখান থেকে আবেদন করতে পারবে, ঠিক আছে। তো দেখো আবেদন করার জন্য এদের অফিসিয়াল সাইটে তোমাদের চলে আসতে হবে। দেখো এখানে তোমরা কিন্তু পেয়ে যাবে, এই দেখো এখানে আবেদন করার লিঙ্কটা তোমরা কিন্তু পেয়ে যাবে। দেখো একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ অবধি আবেদন করতে পারবে। এই যে সাইট রয়েছে সাইটের লিঙ্কটি কিন্তু এই ভিডিওর ডেসক্রিপশনে থাকবে, লিঙ্কে ক্লিক করে সরাসরি অনলাইনে আবেদন করতে পারবে। তো এর উপর আমরা ক্লিক করবো, ক্লিক করে আমরা এখান থেকে আবেদনটা কমপ্লিট করব, ঠিক আছে। দেখো বায়োডাটা ফরম্যাট রয়েছে এবং অনলাইনে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো এখানে বায়োডাটা ফরম্যাটও কিন্তু দেওয়া রয়েছে, তোমরা দেখে এখানে আবেদন করবে। তো দেখো এখানে কিন্তু ডেটগুলো মেনশন হচ্ছে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ অবধি আবেদন করতে পারবে। তো এখানে দেখো তোমরা কিন্তু যারা একদম নতুন তাদের কিন্তু এখানে এই যে ক্লিক ফর নিউ রেজিস্ট্রেশন এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। আর যাদের অলরেডি এখানে লগ ইন করার অপশান রয়েছে অর্থাৎ রেজিস্ট্রেশন করা হয়ে গেছে, লগ ইন করে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো যারা নতুন তাদের এই অপশানটি ক্লিক করতে হবে, এই যে click here to new registration, কন্টিনিউতে ক্লিক করলাম। দেখো অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু চলে এসেছে। তো এখানে তোমাদের ফার্স্ট নেম কনফার্ম ফার্স্ট নেম, তারপরে middle name, confirm middle names দেখতে পাচ্ছ, এভাবে পরপর দিতে হবে। Last name, confirm last name, পরপর এভাবে বসতে হবে। তারপর দেখো ফুল নেম, তোমাদের পুরো নামটা কিন্তু এখানে লিখে দিতে হবে। তারপর মাদার নেমস, মোবাইল নাম্বার, তারপর দেখো confirm mobile number, email I D থেকে শুরু করে confirm email I D, security code সমস্ত এখানে পরপর মেনশন করে দেবে। তারপর রেজিস্টার অপশানে ক্লিক করে দেবে, রেজিস্ট্রেশন হয়ে যাবে, ঠিক আছে। এবং পরবর্তী পর্যায়ে দেখো তোমাদের এখানে ডিটেলস সমস্তটাই শো করবে এবং কোয়ালিফিকেশন সমস্তটা দিতে হবে, সমস্ত ডকুমেন্টস আপলোড করতে হবে, প্রিভিউ দেখতে পাবে, পেমেন্ট ফিস পে করে তোমরা ফাইনালি কিন্তু এখানে সাবমিট করে দিলেই ফাইনালি কিন্তু অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের গেল অফিসার লেভেল পোস্টে আবেদন করার প্রসেস। এবার আমরা দেখাবো গ্রুপ ডি লেভেল পোস্টে যদি আবেদন করো তাহলে সেক্ষেত্রে তারা শিক্ষাগত যোগ্যতা সমস্ত বিষয় পরে দেখাচ্ছি। দেখো গ্রুপ ডিতে যে নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে এসবিআই ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে দু হাজার পঁচিশে, কিন্তু একটা বিগ আপডেট বন্ধুরা এটা, ঠিক আছে। তো চলো এখানে কি কি বলা হচ্ছে সমস্ত আমি পরপর দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে পাঁচশোটি কিন্তু তোমাদের ভ্যাকেন্সি হচ্ছে, পাঁচশো plus all over India basis সমস্ত ক্যান্ডিডেট তোমার কিন্তু ছেলে মেয়ে সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। মাধ্যমিক পাশের যোগ্যতা আবেদন করতে পারবে, আঠারো থেকে বিয়াল্লিশের মধ্যে যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আবেদন করা যাবে। অনলাইনে আবেদন করতে হবে, স্যালারি রয়েছে কুড়ি হাজার থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে, ঠিক আছে। এছাড়াও ইনসেন্টিভ কিন্তু পাবে তোমরা, ঠিক আছে। আবেদন করার জন্য কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করতে পারবে। এখানে তিরিশে জুন থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট কিন্তু তোমাদের এখনো চলছে, অর্থাৎ মনে হয় আবেদন তোমাদের কিন্তু এখানে চলছে। ওকে, তো চলো দেখো এখানে দেখো আবেদন মূল্য কিন্তু কারোর লাগছে না, জেনারেল ওবিসি ইডব্লিউএস থেকে শুরু করে এসসি এসটি পিডব্লিউডি কোনো ক্যান্ডিডেট কিন্তু আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই তোমরা এখানে করতে পারবে। যোগ্যতা বলা হচ্ছে মাধ্যমিক পাস, শুধুমাত্র মাধ্যমিক পাসের যোগ্যতা থাকলেই আবেদন করা যাবে। বয়স দেখো আঠারো থেকে বিয়াল্লিশের মধ্যে যদি হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই তোমরা কিন্তু করতে পারছো। ওকে, তো এরপরে দেখো তোমাদের রয়েছে কীভাবে আবেদন করবে, সিলেকশন প্রসেসটাই দেখো অনলাইন রেজিস্ট্রেশন হবে, ট্রেনিং সেশন হবে, ঠিক আছে, সেশন রয়েছে যেখানে তোমার কাছে লাইভ ইন্স্যুরেন্স নলেজ চেক করা হবে, শর্ট এক্সাম হবে, কন্ট্যাক্ট আফটার ট্রেনিং হবে, ফাইনাল সিলেকশন যেটা রয়েছে সেটা হচ্ছে বেসড অন এক্সাম পারফরমেন্স, ঠিক আছে। এর পরবর্তী দেখো এক্সপেক্টেড স্যালারি, অর্থাৎ এক্সপেক্টেড যে স্যালারি সেটা কত রয়েছে, তো এক্সপেক্টেড যে স্যালারি সেটা কেমন রয়েছে দেখো কুড়ি হাজার থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজারের মধ্যে তোমাদের কিন্তু এই স্যালারি থাকবে। আর ভালো যদি পারফরমেন্স এবং সাথে ইনসেন্টিভ যদি যোগ করা হয় সেটা দেখো পঞ্চান্ন হাজার টাকা পার মান্থ কিন্তু স্যালারি হয়ে যাবে। তো এইভাবে কিন্তু স্যালারি কিন্তু ভালো কিন্তু রয়েছে। এবং এখানে দেখো তোমরা তোমাদের কোন কোন ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে আবেদন করার জন্য, মাধ্যমিক মার্কশিট বা certificate, Aadhaar card, PAN card, bank account details, passport size photograph, mobile number, email I D, এগুলো কিন্তু তোমাদের আবেদন করার সময় কিন্তু অবশ্যই প্রয়োজন হবে। আবেদন করতে গেলে এদের অফিসিয়াল সাইট ভিজিট করতে হবে, কেরিয়ার সেকশনে চুজ করতে হবে, তারপরে দেখো become in an insurance adviser এই অপশানে যেতে হবে, অ্যাপ্লাই অনলাইন লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস স্ক্যান করে আপলোড করে আবেদন কমপ্লিট করতে হবে। তারপরে অ্যাপ্লিকেশন ফর্মের কিন্তু প্রিন্ট আউট কপি অবশ্যই বের করে কাছে রাখবে। এখানে কিন্তু দেখো তিরিশে জুন থেকে আবেদন শুরু হচ্ছে, লাস্ট ডেট এখনও কিন্তু এখানে আবেদন বন্ধুরা তোমাদের কিন্তু চলছে। কীভাবে আবেদন করবে সমস্তটাই দেখাচ্ছি, দেখতে থাকো।
তো দেখো, গ্রুপ ডি লেভেলের পোস্টে যদি আবেদন করতে চাও তো তোমরা এই সাইটে তোমরা চলে আসবে। এর লিঙ্কটা কিন্তু আমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সরাসরি এই পেজে এসে তোমরা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছ এখান থেকে ইন ডিটেলস সমস্তটা একটু দেখে নেবে, দেখে নিয়ে আবেদন করবে। দেখো প্রথমে তোমাদের বলা আছে fill in the details below and submit your application to join as insurance advisor. এখানে এই মিস্টার মিসেস এখানে সিলেক্ট করতে হবে, তারপরে তোমাদের নাম লিখে দেবে এখানে, তারপরে ইমেল আইডি দেবে, তারপরে তোমাদের দেখো অ্যাড্রেস এখানে ডিটেলসে ফিল করে দেবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের pin code, office phone number এবং সাথে সাথে রয়েছে রেসিডেন্ট ফোন এবং সাথে সাথে রয়েছে মোবাইল নাম্বার থেকে শুরু করে স্টেট, সিটি, এগুলো সমস্ত দেওয়ার পরে এটা প্লাস মাইনাস করে এখানে তোমরা সেভ করে দেবে, সাবমিট করে দেবে, ঠিক আছে। সাবমিট করে দিলে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু ফিল আপ কমপ্লিট হয়ে যাচ্ছে এবং সাবমিট হয়ে যাচ্ছে। তো এই প্রসেস তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করে দেবে, আবেদন কিন্তু এখানে চলছে। তো এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছা অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।